হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন।
রিং 14 14 8। দেখ, 7 বাই হলো 5 6 5 6 আছিল, 7 বাই 5 দেওয়া হয়েছে। গ্যাপ 9 ইঞ্চি। হ্যাঁ, মা পাতা দে দাও তো টেপটা উঠে পাবে, ওই যে টেপটা দাও। একটা 9 ইঞ্চি বলে হয়েছে, আল্লাহ তো
7 ইঞ্চি,
পুরা 7 7 7 আর 5। হ্যাঁ, ও গ্যাপ আছে তোমার হলো 6.5, 6.5।
6 6 ইঞ্চি, 6.5 ইঞ্চির একটু বেশি, 6.75 ইঞ্চি।
না, 6.5 পেন, 6.5, 6.5।
তা কি হয়েছে মানে হাত 200, তা কি হবো? ইঞ্জিনিয়ার ডাক দিলাম, পাঠা দিলাম আছে।
ওরা চাপ হচ্ছে, সাপ খেয়ে ফেলা দিলে। চাপি হ্যাঁ।
রেগুলার বান্ডেল
আল্লাহ সাহায্য এখন মাদারি।
খোকা, আল্লাহ রট্ট না ধরো, থেকে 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 আসো না, আসো না, আসো না।
বড় কোনে
ওটা কত সোজা কথা, ওই লাস্টের তো, লাস্টের তো খালি মাথা ওই লাস্টের তো। অল্প দিন কাকা, অল্প দিন, বেশি জানি হয় না, এবার অল্প দিন। হ্যাঁ দুই মাথায় অল্প। হ্যাঁ এখন কি আগে কম তো
গোপালপাড়ার মোটু পাটুর নিয়ামত সেই মজা।
ও আমার ভাই, আমার বন্ধু, দেখো আমি এমন একটা গোয়া বানাইছি। হ্যাঁ
আমি বললাম মোটু পাটুই দেখি।
মরুবাতে দাও। হ্যাঁ লাইট কাকা, তোর মোবাইল ভাইরাল হয় না, পচা আইডি তোর মনিটেশন পাস না।
আরে জানো কোটি ধর
ধর আমার তখন কাজ করে ভাব কালি কাজ কবে মিলিয়ন মিলিয়ন হচ্ছে রে।
আমি কি বলছিলাম দোস্ত, দুজন কন্টেন্ট ফার্মো গান কামাবো দুজন খালি ভিডিও ছাড়বো,
হ্যাঁ এই যে শুরু হচ্ছি একটা আমার এদিকে আমরা বোধা আমার ওই কাম হলো এটা হলো যেসব দেখবো যে খালি আসতেছে লাল, সেসব তো লাল, বাইরে বেরোতে লাল,
খালি হিলে বসতে খালি তুমি হেলে করতে পারলে এটা করতে পারলে
খালি মোর জায়গা আমার কাম সামনে।
তাহলে ভিডিও খারাপ যায়, তাহলে মনে করো ভিডিও ভরে তাহলে কাম হবে না। ভালো ভালো ভিডিও রকিস ভালো লাগে, মিউজিক ফিউজিক সহ।
হ্যাঁ আর কথা যেসব একটু পাহাড় ইয়ে আছে কেটু আছে এসব তো এই যে কেবি 5 মিনিট পাবো।
চ্যানেলের নামটা পাল্টা দেয় তুই তো জেম রে জানা হবো না,
এটা বিএসসি তো ভালো কথা।
নাম পাল্টাতে নাকি এই তো সম্ভব। এই চ্যানেলের নাম মানুষ।
নাম দেওয়া না না, তোর একটা নাম দিলাম এই তো স্বপ্ন, ঠিক আছে বুঝছো? আর থামনেল বানাবেন এখানে দুজন গলা জোরে একটা ছবি তুলিয়া থামনেল, বুঝছো?
এই মে পাগলা।
বুঝছো রেজা? দুজন গলা আছে একটা ছবি, এই সাবধান হন পুতানো নাকি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ মানে আপনি তাড়াতাড়ি।
এ শয়তান কো, বুঝছো রেজা? রেজা নাম পাল্টা দেয় নাকি? নাম পাল্টা দেয় নাকি?
আচ্ছা এই কোথায় এই লোকেশন কি বেশি হলো? হ্যাঁ,
পেজে ভিউ হয় না প্রথম, পেজের লিগে পুরো বিশ্বাস হইব, আর এটা সর্বরে আশপাশে কয়েক জেলা দিয়ে,
এই হলো সমস্যা।
কিন্তু যা কাম হবো সেম টু সেম, পেজেও যা হবো এটা তো তাই হবে।
তাহলে আমার তো ওই পেজ দরকার নাই, সারা বাংলাদেশ আমার দরকার নাই,
5000 উপরে ফলোয়ার হবো না,
তার উপর বেশি হবো না।
না তোর যারা করবো খালি আমার হবো। আর পেজে মনে হয় যে সারা তুই যদি যে সব পৃথিবীর সব আমার ফলো করবো তাই পারবি।
হ্যাঁ,
ফলো হতে ভিউ দিয়ে কাম হবো না তো,
ফলো হলো ফলো,
তোর ফলোয়ার কয়জন আর ভিউ হয় কি?
এটি তো ফলোয়ার আমার হলো কয় কম, কি হয় কি
আল্লাহ অরে পাচ্ছে আল্লাহ।
দেখো কা ভূতা নাকি জানো ফোনটা পরে না,
ও
এখনই নিমুরাও।
আপনি খেয়াল করেন।
এ মানিক কথায় আছে না, যেখানে কান আছে সব জায়গাতে এই সমস্যা, বুঝছো?
হ্যাঁ
যে সমস্ত আনছো সব জায়গায়। হ্যাঁ, তুই কোথাও যে 5 মাইল উঠলে ই হবো না।
ওবো কিন্তু অর্ধেক গতি
হ্যাঁ
বোঝস নাই তুই।
মানে
নাম দেবো বুঝছো, এই তো জীবন, বুঝছো কি? না না, মানুষের নাম দেওয়া যাবো না, মানুষের নাম দেওয়া যাবো না। আরে থাম্বনেল বানান নাকবে একখান অস্থির করে। এই যে ধর দুইজন এক প্রথম ছবিতে করে দাঁড়াইলে প্রথমে যে প্রোফাইল পিকচার থাকবে এরকম ভাবে, আর লাস্টে যেটা থাকবে না ওর মনে কর দুজন গলা ধরে একখানে ছিলাম। আজকে দে মানি ভাই, একটা একটা কলি হবে ভাই, এ বড় ভাই একটা কলি হবে, এই যে একটা কলি হবে ভাই, ভাই একটা একটা ছোট্ট একটা কলি বলেন না ভাই প্লিজ। ভাই আপনি একটু গান টান জানেন, একটু একটা একটা কলি শোনান না।
ওরে বাবুই পাখি গরবান দিলে হয় না গরে ঠাই, গরবাদলে কাটাই রে সে ঘরের মারো যায়, পারে না সে করতে বারণ শোনে না ঠিকানা, আমি হলাম পথের পথিক পথেই ঠিকানা। সময় সুযোগ পেলে মানুষ সহজে বদলায়, সহজে বদলায়, আপন মানুষ না বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়, আপন মানুষ না বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
Thank you, thank you. কিন্তু আমার গানের মধ্যে মজা নিছেন কিন্তু, তাই না?
Light has lot.
একটু ধন্যবাদ জানাই দেন সবাইকে।
Goodbye, license forts. Happy your dying babies. Oh, it's live. লাইভে লাইভে কিন্তু, হ্যাঁ হ্যাঁ।
টাটা, একটা টাটা দেন ভাই, সবাই ভালো থাকুক।
ভালো থাকেন আপনারা। না তোরা ভালো থাকবেন না, তাই আমার কি
আমার।
দেও এই দাও।